আহত ভাইকে দিয়েছিলাম যাতে সে চিকিৎসা করতে পারে।
যে ডাক্তার আমাকে চেনে না আমাকে ট্রিটমেন্ট দিল, তারপরে হচ্ছে যে আখের রস বিক্রেতা মানে খেটে খাওয়া মানুষ, সে আমাকে আখের রস খাওয়ানোর জন্য রাস্তা মানে রিক্সা আটকিয়ে দাঁড়ালো। যেই ভাইটা আমাকে চেনে না আমার মেডিসিন কিনে দিল, তারপরে আমাকে হচ্ছে বিএনএস সেন্টারে আমাকে 200-500 টাকা এসে গুছে দিচ্ছে মানসিক তৃপ্তি নেওয়ার জন্য। তাদেরকে আপনি কিভাবে রাজনৈতিক পরিচয়ে পরিচিত করবেন? হয়তো অ্যাজ এন ইন্ডিভিজুয়াল আমার একটা রাজনৈতিক পরিচয় থাকতে পারে, কিন্তু আমি তো তার রাজনৈতিক পরিচয় জানি না, সে আমার রাজনৈতিক পরিচয় জানে না। এটা আমরা পুরো জাতি, হোল একটা নেশন, আমরা জাতিকে ফেসিবাদের মানে কবল থেকে উদ্ধার করার জন্য আমরা রাস্তায় নেমে এসেছি। সবাই জীবন বাজি রেখে সবাই সবার সবকিছু নিয়ে রাস্তায় নেমে আসছে।
24-এর ছাত্র জনতার অভ্যুত্থানের আমাদের যে আন্দোলনের যে ভাষাগুলো ছিল সেগুলোকে আমরা সার্বজনীন করার চেষ্টা করেছি। আমরা যখন কোনো কর্মসূচি ঠিক করতাম, আমরা সকল অংশীজনদের বিষয়গুলো মাথায় রেখে আমরা ঠিক করতাম। তো প্রথম থেকে যখন কোটা সংস্কার ছিল, কোটা সংস্কার আন্দোলনের সময়ও আমরা, আপনারা দেখেন এখানে যে আন্দোলনের যে ওয়ার্ডিংগুলো ছিল বাংলা ব্লকের, এরপরে হচ্ছে আমাদের যে স্মারকলিপির যে ভাষাগুলো ছিল সেগুলোকে আমরা সার্বজনীনভাবে আমরা করার চেষ্টা করেছি। এবং সবচেয়ে ক্রুশিয়াল টাইম যখন ছিল 19 তারিখ থেকে একদম 5 অগস্ট পর্যন্ত, 36 জুলাই পর্যন্ত, ওই সময়ও আমরা যে শব্দগুলো আমরা এখানে ঠিক করেছি সেগুলো সার্বজনীনভাবে আমরা নিয়ে আসার চেষ্টা করেছি, যেন সবাই এই আন্দোলনে সম্পৃক্ত হতে পারে, সবাই এই আন্দোলনের শব্দগুলোকে ওন করতে পারে।
আমরা মাঝখানে দেখেছি যে আন্দোলনের পরে একটা স্টেক্স এবং আন্দোলনের ক্রেডিট নিয়ে অনেকেই মধ্যে একটা দ্বিধাদ্বন্দ্ব ছিল। তো ছাত্র শিবির শুরু থেকে আমরা বারবার বলে আসছি, যদি এটা ছাত্রদের মাধ্যমে আন্দোলনটা শুরু হয়েছিল, ছাত্রদের নেতৃত্বে ছিল, কিন্তু আন্দোলনটা আসলে সকল শ্রেণী পেশা সকল মানুষের ছিল। আমরা দেখেছিলাম যখন শহীদের ঘটনাগুলো ঘটেছিল, একটা শিশু বাচ্চা এসে পুলিশের দিকে তেড়ে যাচ্ছিল যে আমার ভাই আবু সাইদকে সে মেরেছে। তো এই যে সবাই আবু সাইদকে ওন করা, শহীদদেরকে ওন করা, এর মধ্যে দিয়ে আমরা দেখেছি আমাদের নারী শিক্ষার্থীরা আহত হয়েছে, নারী শিক্ষার্থীদের অংশগ্রহণ ছিল, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে অংশগ্রহণ ছিল, মাদ্রাসা শিক্ষার্থীদের অংশগ্রহণ ছিল, ইংলিশ মিডিয়ামের শিক্ষার্থীদের অংশগ্রহণ ছিল। আমরা দেখেছি পেশাজীবী যারা, ব্যবসায়ী, এরপরে হচ্ছে শিক্ষক, বিভিন্ন দিনমজুর যারা ছিল, সকলেই শ্রমিকরা সেখানে অংশগ্রহণ করেছিল। এবং দেশের বাহিরে থেকেও আমাদের যারা রেমিটেন্স যোদ্ধা তারা পর্যন্ত এই আন্দোলনে তাদের জায়গা থেকে ভয়েস রেজ করেছিল। অনলাইনে যারা অ্যাক্টিভিস্ট রয়েছে তারা তাদের জায়গা থেকে ভূমিকা রেখেছিল, মিডিয়া ব্যক্তিত্বরা ভূমিকা রেখেছিল। অর্থাৎ আমরা যদি এক কথায় বলি যে আন্দোলনটা কোনো একক মাস্টার মাইন্ড বা একক ব্যক্তি, একক দলের ক্রেডিট হতে পারে না, এই আন্দোলনটি সবার ছিল, সবার অংশগ্রহণের মধ্য দিয়ে আন্দোলন তার চূড়ান্ত জায়গায় পৌঁছেছিল। এক্ষেত্রে আমাদের তখন নিজস্ব কোনো ব্যানার ছিল না, আমাদের সকলের একটাই পরিচয় ছিল, আমরা মাজলুম, আমরা জুলুমের শিকার হচ্ছি, এজন্য জালিমের বিরুদ্ধে আমরা এক কাতারে হয়ে এক সারিতে এসে আমরা লড়াই করেছিলাম এবং তার পরিণতি হিসেবে একটি বিজয় এই বাংলাদেশের মানুষ পেয়েছিল।
24-এর এই আন্দোলন যখন সফল হয় আন্দোলন সফল হওয়ার পরে আমরা ইসলামী ছাত্র শিবির একটা জিনিস ফিল করেন যে এই আন্দোলনটাকে কিভাবে আরো বেশি মানুষের কাছে পৌঁছানো যায়, এই আন্দোলনের স্পিরিটটাকে ধরে রাখার জন্য ইসলামী ছাত্র শিবির বিভিন্ন কর্মসূচি ঘোষণা করেন। শহীদ পরিবারের সাথে সাক্ষাৎ করা, শহীদদের কবর জিয়ারত করা, গায়েবানা জানাজা আদায় করা এবং শহীদ পরিবারের সদস্যদের কাছে থেকে তাদের কথা শোনা এবং সমবেদনা জানানো থেকে শুরু করে প্রাথমিক এই ধরনের কর্মসূচিগুলো ইসলামী ছাত্র শিবির গ্রহণ করেন। এই আন্দোলনকে ধারণ করার জন্য পরবর্তীতে যেন ইতিহাস থেকে সঠিক তথ্য পাওয়া যায় সেটাকে বিশেষ বিবেচনায় নিয়ে ইসলামী ছাত্র শিবির সেন্ট্রাল সংগঠন এবং শাখা পর্যায়ে স্মৃতিলেখন কর্মসূচি ঘোষণা করেন, যার মাধ্যমে পুরো আন্দোলনের চিত্র, শহীদদের ত্যাগের চিত্র এবং শহীদ পরিবারের আত্মত্যাগের কথাগুলা আমরা নিয়ে আসি। এরপরে ইসলামী ছাত্র শিবির শহীদ পরিবারকে সহযোগিতা করার মাধ্যমে পাশে থাকা এবং সর্বশেষে এখন এসে ইসলামী ছাত্র শিবির এই আন্দোলনের মূল স্পিরিটটাকে সমাজে বা এই প্রজন্মের কাছে বা যারা এই আন্দোলনকে সেভাবে এখনো ধারণ করতে পারে নাই অথবা এই আন্দোলনের সঠিক তথ্যটি এখনো যথার্থভাবে যায় নাই, সে সকল মানুষের কাছে এই আন্দোলনের সেই মেসেজগুলো দেওয়ার জন্য আলোকচিত্র প্রদর্শনী আয়োজন করে এবং এটা খুবই সাড়া ফেলে। এবং ইসলামী ছাত্র শিবিরের কর্মসূচির ভিতরে আরেকটি কর্মসূচি হলো যে সুন্দর ডকুমেন্টারি, যে ডকুমেন্টারির মাধ্যমে পুরো জাতির কাছে এই আন্দোলনের সঠিক তথ্য, এই আন্দোলনের মূল চাওয়া পাওয়া এবং এই আন্দোলন আমাদের জাতির ভিতরে নতুন চেতনা, বৈষম্যহীন দাসত্বমুক্ত একটি জাতি গঠনের চেতনা জাগ্রত করেছে, সেই মেসেজটি দেওয়ার জন্য চেষ্টা অব্যাহত রেখেছে।
এই আন্দোলনে সবচেয়ে সিগনিফিক্যান্ট হচ্ছে যে বাংলাদেশে গণতন্ত্রহীনতার যুগ শুরু হওয়ার পর থেকে যত অত্যাচার হয়েছে, জুলুম হয়েছে, সেগুলো কিন্তু এগুলোর কিন্তু অংশ। একটা বড় পাথর একটা ছোট হাতুড়ি দিয়ে লোকেরা ভাঙে। অনেকগুলো স্ট্রাইক করতে করতে উইথ the last strike, একটা সিঙ্গেল স্ট্রাইকে পুরো বোল্ডারটা টুকরো টুকরো হয়ে যায়। এখন সে যদি বলে যে আমি এটা করেছি, আসলে ব্যাপারটা কিন্তু সেটা নয়। তো এই সকল জুলুম অত্যাচার এটার মধ্যে ইনক্লুডেড। আমি বলবো যে প্রতীকী যদি কোনো একটা মর্যাদা দিতে হয় যারা মারা গেছে, আবু সাইদ সহ আবরারকেও সেটা দেওয়া উচিত।
শহীদদের আত্মত্যাগের ঋণ হিসেবে নতুন ও সমৃদ্ধ বাংলাদেশ করার লক্ষ্যে এই প্রজন্ম হাতে হাত রেখে কাজ করবে, এটাই ইসলামী ছাত্র শিবিরের প্রত্যাশা।
১৬ বছরের অত্যাচার, নিপীড়ন, হত্যা, গুম এবং জুলাই উপাখ্যান পুরো জাতিকে নিয়ে আসে এক কাতারে, এক প্রার্থনায়। জাতি মুক্তি পায় ফ্যাসিজমের কালো অক্টোপাস হতে।
দেখে নতুন স্বপ্ন, এগিয়ে যায় সম্ভাবনাময় উজ্জ্বল এক নতুন বাংলাদেশের দিকে। এই মহান জুলাইয়ের সাহসের উপাখ্যান এত অল্প সময়ে সবিস্তারে বলা সম্ভব নয়। আরো কত না বলা গল্প রয়ে গেছে মানুষের হৃদয়ে। হয়তো সময় আমাদেরকে কোনোদিন সেই সব গল্পের সঙ্গে পরিচয় করিয়ে দেবে।